এগুলো তো অলরেডি আমাদের হয়ে গেছে, এগুলো তো অলরেডি, এটা তো last finishing meeting, যেটা হচ্ছে যে কোঅর্ডিনেশনটা আরও ভালো করে করার জন্য।
হয়ে গেছে ম্যাম, আপনার একটু last preparedness মিটিং আরো ভালো করার জন্য ম্যাম একটু আপনার বার্তা গাইডেন্স পেলে আমরা আরো এটাকে কার্যকরী করবো ম্যাম। Thank you.
এর আগে তো digha য় গিয়ে মিটিং করা হয়েছে, হ্যাঁ, তারপরে আবার ডিএম মিটিং নিয়েছে ওদের, ডিএম এর সাথে ইসকন এবং Jagannath টেম্পলের রাজেশ দ্বৈতপতি এবং রাধারমন এরা সব ভিজিট করেছে দু তিনবার করে করে, এবং সব দেখে এসছে।
প্রথম মিটিং হলো, তারপরে আমাদের টিম।
ডিজিও ভিজিট করেছে, অন্যান্যরাও ভিজিট করেছে, কনসার্ন ডিপার্টমেন্ট, ডিএমএসপিরাও টোটাল জিনিসটা জানে। আমি মনে করি যে আমরা যেভাবে গঙ্গাসাগর মেলাটাকে করি, গঙ্গাসাগর মেলাটা যদিও জলের ওপর দিয়ে হয় বলে অনেকটা প্রবলেম আছে, digha তেও সমুদ্র আছে, সেটা নয়, Jagannath মন্দিরগুলো বিশেষ করে সমুদ্রের পাড়েই গড়ে ওঠে। সমুদ্রের ধার, সবাই ভালো করে স্বাস্থ্য পুনরুদ্ধার করুন, আর জয় Jagannath বলে Jagannath ধামে গিয়ে দেখে আসুন, পুজো দিয়ে আসুন। পুরীতে খাজা বিক্রি হয়, আর আমরা এখানে বাংলার সংস্কৃতি অনুযায়ী, রুচি অনুযায়ী আমরা Jagannath দেবের, আমি শুনেছি মা কালী বাড়ির সাথে একটা ভোগের কোনো একটা ব্যাপার আছে, এটা টুলুদা বলতে পারে,
হ্যাঁ, মন্দির থেকে ওখানে ভোগ রান্না করে আগে তারপর ওখানে যায়,
মানে কালী মন্দির আগে হয়, তারপরে Jagannath দেবের।
আগে হয় করে ওই নকুলে।
রাজেশ দৈত্যপতির কি মত? আমি জানি আপনাদের সাথে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কি আমি একটু জানতে চাই।
Jagannath এর ভোগের পরে মাকে সমর্পণ হয়, তারপরে মহাপ্রসাদ হয়। এর জন্যে
আপনারা প্রথমে দক্ষিণা কালিকাকে সমর্পণ করেন,
আগে দক্ষিণাকালী সমর্পণ হওয়ার পরে তখন মহাপ্রসাদ হচ্ছে, তার আগে প্রসাদ আছে।
হ্যাঁ ঠিক আছে, সেই জন্যই আমরা ওখানে কালীঘাটের প্যাড়া রাখছি, পুজোর প্যাড়ার দোকান করে দিচ্ছি, এবং বাংলার একটা মিষ্টি গজা। আর কামারপুকুর থেকে এসছেন মহারাজরা, কিছু বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করি এবং অন্যান্য যারা উপস্থিত আছেন সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই। আজকের এই সুন্দর যে আলোচনা সভা, অনেক কিছু সুন্দরভাবে আলোচনা হয়েছে। আমি Ramakrishna Math ও Ramakrishna Mission কামারপুকুর, ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের আবির্ভাব ভূমি, সেখান থেকে এসেছি। শ্রীরামকৃষ্ণ দেব একটা কথা বলতেন, মানুষের মধ্যে ভগবান রয়েছে। মন্দিরে দেবতার পূজা হয়, পাথরের মূর্তিতে পূজা হয়। ভগবান এই যে মানুষ সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ তার সৃষ্টির মধ্যে তাতে কেন পূজা হবে না? তাই স্বামী বিবেকানন্দ তাঁর শিষ্য, তিনি বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এই এত সুন্দর শ্রী শ্রী Jagannath মহা
তো অলরেডি করা হয়েছে। হ্যাঁ
সারা পশ্চিমবাংলার আমাদের প্রত্যেকটি জেলার সনাতন ধর্মাবলম্বী বহু ব্রাহ্মণ আছে, যাতে তাদের থেকে আমরা কিছু সংখ্যক ওই যাতে যে প্রতিষ্ঠার দিন আমরা অংশগ্রহণ করতে পারি।
দেখুন, এগুলো তো ওইভাবে হয় না, আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে লিস্ট পাঠান, আমরা দেখে নেব। কারণ সবাই তো আসতে চায়। এখন কথা হচ্ছে সবাইকে আসতে অ্যালাউ করলে ওখানে স্ট্যাম্পেড হয়ে যাবে, জায়গাটা যেহেতু ছোট। সেজন্য আপনারা লিস্ট পাঠান ডিএম এর কাছে, ডিএম দেখে নিয়ে আমাদের বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে লিস্ট পাঠাবেন।
ঠিক আছে। আর আপনাদের কাছে আবেদন ছিল আমাদের যে দুটো আমাদের স্টল দেওয়ার জন্য আপনি বলেছিলেন।
হ্যাঁ, একটা স্টল ওদের দিতে আমি বলেছিলাম,
ঠিক আছে, নমস্কার, প্রণাম জানাই।
ধ্বজার একটা স্টল দৈত্যপতিজি, ওটা দেখে নিতে হবে, কারণ ওই ধ্বজাটা তো আমরা জানি না কী করে তৈরি করতে হয়, ওটা পুরীর লোকেরা ভালো জানে। ওইটার একটা স্টল ওদের দিতে হবে, কারণ ধ্বজাটা ওখানে তৈরি করবে আর ধ্বজাটা বিক্রিও করবে। কোনো মানুষ ধ্বজা চড়াতে চাইলে তাদের একটা এ দিয়ে তারা যাবে।
ধ্বজার লোক এসে গেছে, ও পরশুদিন চলে আসবে। আর ওখানে
তাকে একটু প্র্যাকটিস করে নিতে বলুন, এটা কিন্তু আরও সহজভাবে করে দেওয়া হয়েছে।
না না হয়েছে, ও করেছে সব, আমি এনে ওকে করে দিয়েছি কাজ। আমি তো এর ভিতরে 7-8 বার এসেছি দেখবার জন্যে।
আচ্ছা আচ্ছা,
তার জন্যে ওখানে ধ্বজা আমরা কিছু নিয়ে আসছি আপাতত।
নিয়ে আসলেও আপনাকে একটা স্টলে রাখতে হবে, পাবলিক চাইলে তো আপনাকে দিতে হবে।
সেটা আপনি যেটা বলবেন তো সেটা বলবেন,
হ্যাঁ, একটা স্টল আপনাদের দিয়ে দেবে ধ্বজা রাখার জন্য।
ঠিক আছে।
আর কামারপুকুর থেকে এসছেন মহারাজরা, কিছু বলবেন?
Ramakrishna Mission কামারপুকুরের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ কি বলেছেন, ঠিক কি বলেছেন যে এই Jagannath দেবের মন্দির নিয়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করি এবং অন্যান্য যারা উপস্থিত আছেন সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই। আজকের এই সুন্দর যে আলোচনা সভা, অনেক কিছু সুন্দরভাবে আলোচনা হয়েছে। আমি Ramakrishna Math ও Ramakrishna Mission কামারপুকুর, ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের আবির্ভাব ভূমি, সেখান থেকে এসেছি। শ্রীরামকৃষ্ণদেব একটা কথা বলতেন, মানুষের মধ্যে ভগবান রয়েছে। মন্দিরে দেবতার পূজা হয়, পাথরের মূর্তিতে পূজা হয়। ভগবান এই যে মানুষ সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ তার সৃষ্টির মধ্যে তাতে কেন পূজা হবে না? তাই স্বামী বিবেকানন্দ তাঁর শিষ্য, তিনি বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এ এত সুন্দর শ্রী শ্রী Jagannath মহাপ্রভুর পুজো হবে মন্দিরে খুব সুন্দর করে, কারণ ধর্ম দ্বারাই মানুষের মনে শান্তি এবং আনন্দ আসে। আর তার সঙ্গে সঙ্গে ধর্মটা বাইরেও করতে হবে মানুষের পূজার মাধ্যম দিয়ে। তো সেইটাই যেন আমরা দেখি, এই যে এত কিছু সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এত কিছু আয়োজন হচ্ছে, তারাও যেন বাদ না পড়ে, সব মানুষেরও সেবা তার মধ্যে যেন থাকে, এটাই শুধু আমাদের প্রার্থনা রইল। আর একটা কথা, আমি বেলুড় মঠে আজকে এসেছিলাম, আমাদের আজকে ট্রাস্টিদের মিটিং ছিল। তো আমি যখন আজকে এই আসার কথা বললাম আমাদের শ্রদ্ধেয় জেনারেল সেক্রেটারি মহারাজকে, মহারাজ বললেন হ্যাঁ অবশ্যই তুমি এই মিটিংয়ে যাবে। তো সেই জন্য তার অনুমতি নিয়ে এসেছি। এবং তিনি আরও একটা কথা বলেছেন, এখানে যে Jagannath টেম্পলের যে অ্যাডভাইসারি কমিটি, সেই কমিটিতে আমাদের একজনকে ডেপুট করা হয়েছেন, তিনি একজন পণ্ডিত, একজন মহারাজ, স্বামী সাত্ত্বজ্ঞানন্দজি মহারাজ। উনি সেক্রেটারি Ramakrishna Mission আশ্রম নরেন্দ্রপুর। তিনি একজন পণ্ডিত মানুষ, তিনি অনেক পূজা আচ্ছা সম্বন্ধে অনেক কিছু জানেন। তাকে অ্যাডভাইসারি কমিটিতে থাকার জন্যে,
ঠিক আছে, এটা সিরিয়াস কথা বলে নেবে নিশ্চয়ই।
ঠিক আছে, তো যাই হোক, তো ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং শ্রী শ্রী Jagannath মহাপ্রভুর শ্রীচরণে অন্তরের প্রার্থনা জানাই, সব কিছু সুন্দরভাবে হোক, ভালোভাবে হোক।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সবাই শান্তিতে থাকুক, সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব সম্প্রদায়।
Jagannath মন্দির হল জগন্নাথকে উৎসর্গ করা একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এই মন্দিরে পূজিত দেবতা হলেন Jagannath দেব, যা বিষ্ণুর একটি রূপ, হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের একটি। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর digha য় অবস্থিত। এটির নির্মাণের ঘোষণা 2018 সালে করা হয়েছিল এবং নির্মাণ কাজ 2022 সালে শুরু হয়েছিল। বর্তমানে মন্দিরটি নির্মাণাধীন রয়েছে, কাজ প্রায় শেষের দিকে। কথা ছিল এটা 2023 সালের শেষ নাগাদ সম্পন্ন হবে, কিন্তু এটা সম্প্রতি শেষ হয়েছে কাজ।
নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার
এবং আগামী অক্ষয় তৃতীয়ার দিন এর উদ্বোধন অনুষ্ঠান হবে। ভগবান জগন্নাথকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করা হয়। প্রকৃতপক্ষে তার মধ্যে ভগবান বিষ্ণুর সকল অবতারের বৈশিষ্ট্য রয়েছে। ভগবান Jagannath হলেন একজন হিন্দু দেবতা, যার ভারত এবং বিশ্বজুড়ে ভক্তরা পূজা করেন।
নাথ তুমি সর্বস্ব আমার, নাথ তুমি সর্বস্ব আমার। নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, বলিবার আপনার, বলিবার আপনার। নাথ তুমি সর্বস্ব আমার। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তুমি বাসগৃহ আরামের স্থল, তুমি বাসগৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার, আত্মীয় বন্ধু পরিবার। নাথ তুমি সর্বস্ব আমার। নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, বলিবার আপনার, বলিবার আপনার নাথ, তুমি সর্বস্ব আমার।
একটি অসম্পূর্ণ প্রতিমার পেছনে রহস্য। মন্দিরে পাওয়া সাধারণ মূর্তি এবং মূর্তি থেকে ভগবান জগন্নাথের মূর্তি আলাদা কেন? কারণ পুরো দেহের পরিবর্তে ভগবান জগন্নাথের একটি বৃহৎ গোলাকার মুখ, বড় চোখ এবং সামান্য সংজ্ঞায়িত দেহ রয়েছে। কিন্তু কেন এমন হয়? কিংবদন্তি অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর একজন ভক্ত অনুসারী ছিলেন এবং সবচেয়ে অনন্য এবং পবিত্র মূর্তিসহ একটি বিশাল মন্দির করতে চেয়েছিলেন। স্বয়ং বিষ্ণু তাকে নিখুঁত রূপ খুঁজে বের করার নির্দেশ দিয়েছিলেন। যিনি স্বপ্নে আবির্ভূত হয়েছিলেন, রাজা দেবী ভাস্কর বিশ্বকর্মার সাহায্য চান, যিনি এই শর্তে মূর্তিটি খোদাই করতে রাজি হন যে কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ তাকে বিরক্ত করবে না। যাই হোক, দীর্ঘ সময় ধরে কোনো যোগাযোগ না থাকার পর রানী উদ্বিগ্ন হয়ে পড়েন এবং রাজাকে অগ্রগতি পরীক্ষা করতে রাজি করান। যখন তারা দরজা খুললেন, তারা দেখতে পেলেন বিশ্বকর্মা চলে গেছেন, একটি অসম্পূর্ণ মূর্তি রেখে গেছেন, যেখানে কেবল ভগবান জগন্নাথের মুখ সম্পূর্ণরূপে সম্পন্ন ছিল। এটা একটা গল্প বললেও ধরা যায়, তার কোনো তথ্য প্রমাণ হয়তো পাওয়া যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রায় 22 একর জমির উপর নির্মিত Jagannath ধাম প্রকল্পটি তৈরিতে কোষাগার থেকে প্রায় 250 কোটি টাকা খরচ হয়েছে এবং মন্দিরটি সম্পূর্ণরূপে চালু করতে অতিরিক্ত তহবিলের প্রয়োজন। digha Jagannath মন্দিরের বোর্ড সদস্য হিসাবে ইস্কনের পুরোহিতকে মনোনীত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রী ভগবান Jagannath প্রভুর 108টি নাম আছে এবং তাদের অর্থ। হিন্দু ধর্মের অন্যতম শ্রদ্ধেয় দেবতা ভগবান জগন্নাথকে বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি হিসাবে পুজো করা হয়। তার ঐশ্বরিক নামগুলি তার বিভিন্ন গুণাবলী, রূপ এবং অপার শক্তিকে ধারণ করে। ভগবান জগন্নাথের প্রতিটি নাম গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে এবং তার অনুসারীদের জন্য অনুপ্রেরণা এবং ভক্তির উৎস। হিন্দু ধর্মে ভগবান জগন্নাথের তাৎপর্য। হিন্দু ধর্মের আধ্যাত্মিক ভূদৃশ্যে বিশেষ করে ভারতের উড়িষ্যায় ভগবান জগন্নাথ একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব। তার প্রতি উৎসর্গীকৃত পুরীর প্রতীকী মন্দিরটি চারটি পবিত্র চারধাম ও তীর্থস্থানের মধ্যে একটি। বার্ষিক রথযাত্রা বা রথ উৎসব লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে, যারা এই ভাই বোন বলভদ্রা এবং সুভদ্রার সাথে ভগবান জগন্নাথের ঐশ্বরিক যাত্রা প্রত্যক্ষ করেন।
তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম, তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি সর্বধাম, তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু, তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু, অনন্ত সুখের আধার, অনন্ত সুখের আধার। তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু, অনন্ত সুখের আধার, অনন্ত সুখের আধার। নাথ তুমি সর্বস্ব আমার।